প্রিয় ফেসবুক বন্ধুরা, এই মুহূর্তে আছি গজনী অবকাশ কেন্দ্রের লাভ পয়েন্ট, অর্থাৎ এখানে আবার একটি ভাসমান ব্রিজ তৈরি করা হয়েছে। এই ব্রিজের উপরে আছি, সামনেই লাভ চিহ্নিত রয়েছে। ওই প্রান্তে বন্ধু মামুন দাঁড়িয়ে আছে। আবারও দেখাচ্ছি, ছোট ছোট নৌকা নিয়েও কিন্তু এখানে ভাসানো অবস্থায় ঘুরে বেড়ানো যায়। লাভ পয়েন্ট। লেকের প্রাকৃতিক পরিবেশ আপনার মনকে আনন্দিত করবে, খুবই সুন্দর। গজনী অবকাশ কেন্দ্র শেরপুর জেলার ঝিনাইগাতীতে অবস্থিত। I love Ghazni. অর্থাৎ ইন্ডিয়ার সীমান্তবর্তী স্থানে এটি অবস্থিত, বাংলাদেশ ভারত সীমানার খুব কাছাকাছি, এখান থেকে খুবই সন্নিকটে।